নমস্কার বন্ধুরা, banglar meye Ratna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো থোরের একটি রেসিপি। তো তার জন্য দেখে নিন, আমি এখানে থোর নিয়েছি আর বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে রেখেছি। দেখুন থোরটা ঠিক এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বুঝতেই পারবেন যতটা খোলা আছে ওইভাবে কিন্তু থোরটা আপনারা ছাড়িয়ে নেবেন। আর যখন ছাড়ানো যাবে না তার মানে বুঝে নিতে হবে এবার কিন্তু সেটা কেটে ফেলতে হবে। তো দেখুন আমাদের কিন্তু থোরের ওপরের খোলাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা থোরটা কাটছি। খুব সহজভাবেই কিন্তু থোরটা কাটা যায়। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে থোরটা কাটবেন। দেখুন এইভাবে পাতলা পাতলা করে কেটে আঙুল দিয়ে কিন্তু ওর শুয়োগুলোকে আঙুলে পেঁচিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবেই কিন্তু আপনারা কাটবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি যখনই নতুন কোনো রেসিপি আনি সেটা যেন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে দেয়। দেখুন বন্ধুরা এইভাবে শুয়োগুলোকে কিন্তু আমি আঙুল থেকে বার করে ফেলে দিলাম। এইবার অল্প অল্প করে থোর নিয়ে লম্বা লম্বা করে ঝিরি ঝিরি করে কিন্তু কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা করে কিন্তু থোরটা কাটতে হবে। এবার ওই হলুদ দেওয়া জলের মধ্যে কিন্তু থোরগুলো রাখছি, তার কারণ এতে কিন্তু থোরটা কালো হবে না। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ওভেন অন করে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। থোরগুলো কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এদিকে সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা
বিজ্ঞানী, ওই দেখো মন্ত্রী আর সেনাপতি দুজনে কিছু বলছে।
মাঝখান দিয়ে ভেঙে, আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে।
যাই একবার শুনে আসি, নিজের বদনাম অপরের মুখে শুনতে খুব ভালো লাগে।
এবারে কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
হ্যাঁ, খোলা মনে খোলা হাওয়ায় আমার তৃপ্তির আলোচনা।
এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা থোরের টুকরোগুলো।
হারামজাদা জল ওখানে রাখার আগে হাসপাতালের দোরগোড়ায় হারামজাদা জল চলে আসে। ভেতরে কি করলে একই বদলা।
এবার ভালো করে তেলের সাথে থোরের টুকরোগুলো মিশিয়ে নিতে হবে।
ভালো আরো আছে মহারাজ। বলো বলো। মহারাজ ঠিক আছে, রাজপরিবার পছন্দ করতে পারেন। মহারাজকে বললেন গোপালের বই পয়সা সত্য। মহারাজকে বললেন গোপালের বই পয়সা সত্য।
দেখুন, আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। কম আঁচে দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে দিলাম। আমার চ্যানেলে যদি প্রথম আপনারা রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল banglar meye Ratna. রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এবার 10 মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, আরও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। থোর কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝাল মিষ্টি মেশানো। তো এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আরও 2-4 মিনিট নাড়াচাড়া করার পরে আমাদের কিন্তু থোর ভাজা অলমোস্ট রেডি। তো তৈরি হয়ে গেছে আমাদের থোর ভাজা। ভাতের সাথে খুব ভালো খেতে লাগবে। আপনারা প্লিজ বন্ধুরা আমার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। নমস্কার।